আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসলাম। এখন আমার ছুটি হয়ে গেল, 8টা বেজে গেছে, আমরা এখন রুমে যাবো। ভাবলাম আপনার সাথে কিছু কথা বলে নিই। তো আমরা চারজন ফ্রেন্ড রয়েছি সৌদি আরবে, তিনজন বাংলাদেশের, আমি ইন্ডিয়ার। তো আমরা চারজনে ভাবলাম যে আমরা তো শুক্রবার এমনি আড্ডা মাড্ডা দিয়ে ঘোরাফেরা করি, তো একটা নতুন করে ইউটিউব চ্যানেল খোলা যাক আর ফেসবুক পেজ খোলা যাক। ওর মধ্যে শুধু খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো, কোনো ব্লগ না, কোনো টিকটক মিকটক কিছু না। ওর মধ্যে মানে স্ক্রিপ্ট লেখে আর মানে কোনো কাহিনী তৈরি করে ওর মধ্যে আমরা আপলোড করবো। যখন আমরা সময় পাই শুক্রবারে, তার জন্য একসঙ্গে ঘোরাফেরা করি। তো ওখানে যদি আমরা ভিডিওটা আপলোড করি তাহলে আপনারা দেখবেন আমাদের সময় কাটবে। বেশি কথা বলবো না এখন, এখন ইমরান কিছু বলবে, তারটা শোনা যাক। আর দুজন বন্ধু আছে, ওরা মানে এখন কাজে আছে, ওরা এখন আমার সঙ্গে নাই, তার জন্য ওরা মানে পরবর্তীতে কোনো অন্য ভিডিওর সঙ্গে আপনাদের যোগাযোগ করা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা দুজন অনেক ভালো আছি। কি বলবো, আমি আর সবটা সাদ্দাম বলেই দিল। আর সবাই আমাদের সাপোর্ট করবেন। ছোট থেকে মানুষ বড় হয়, মানুষ তো ভুল থেকে শিখে নেয়, তাই না? তো আপনারা যদি আমাদের সাপোর্ট করেন তাহলে আমরা ইনশাল্লাহ, আমাদের বিশ্বাস আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আমাদের সাদ্দাম একটা প্ল্যান করলো যে একটা পেজ খুলি।
ইনশাআল্লাহ। মাকেও
সাদ্দাম, মাফি, সালাউদ্দিন ওরা সবাই একটা সিদ্ধান্ত নিল যে আমরা যেহেতু চার বন্ধু আছি, সবসময় ফ্রি থাকি না, বিশেষ করে বৃহস্পতিবার শুক্রবার ফ্রি থাকি, তাহলে আমাদের একটা স্মৃতি হিসেবে থাকবে। কিছু আমরা শিক্ষণীয় গল্প তৈরি করব, ওগুলা আপলোড করব, যেন আমরা একটু শিখতে পারি, আমাদের উসিলে যেন কেউ শিখতে পারে, ঠিক আছে?
আগ্রহ হবে আবার।
আমাদের দেখে যেন অন্যরা উচ্ছ্বাসী হয়, আগ্রহ হয়, আমরা ওইটাই চাই, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন, আমরা যেন সফল হই, আর সবাই সাপোর্ট করবেন, এই বলে আমার কথা রাখলাম।
দাঁড়াও বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। আর আমরা প্রথম একটা ভিডিও আপলোড করব। আমরা নাটক জানি না, অভিনয় জানি না, গান বাজনা জানি না, তো ভুল টুল হতেই পারে। তো আপনারা বলবেন যে এইটা এইভাবে করলে বেশি ভালো হতো, এটা এইভাবে করলে বেশি ভালো হতো। মানে আমরা ধীরে ধীরে শিখবো, আমরা মানে এখন কিছু জানি না, তার জন্য আমরা নতুন করে একদম প্রথম যেটা ভিডিও আপলোড দিব তার মধ্যে আমরা বুঝতে পারবো যে এটা কেমন হয়েছে কেমন হয়নি। যদি এই ভিডিওটা আমাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আচ্ছা, ঠিক আছে।